জয় দিয়ে গ্লোবাল সুপার লিগ শুরু করেছিল Guyana Amazon Warriors, তবে দ্বিতীয় ম্যাচেই ধাক্কা খেয়েছে তারা। লম্বা সময় ধরে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রেখেও শেষ পর্যন্ত হাসি নিয়ে মাঠ ছাড়তে পারেননি তানজিদ হাসান সাকিবরা। victoria হকসের বিপক্ষে তারা ৪ উইকেটের ব্যবধানে হেরেছে। গায়ানা টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬২ রান সংগ্রহ করে গায়ানা। জবাবে খেলতে নেমে ৬ উইকেট হারিয়ে ১৯ ওভারে ২ বলের জয়ের বন্দরে পৌঁছে যায় victoria. আগের ম্যাচে ২ উইকেট হারিয়ে জয়ে বড় অবদান রেখেছিলেন Tanzim Hasan Sakib, তবে এই ম্যাচে বেশ খরুচে বোলিং করেছেন তিনি। ৪ ওভারে ৩৪ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন তিনি। শেষ ২ ওভারে ১৯ রান প্রয়োজন ছিল ভিক্টোরিয়ার। নিজের শেষ ওভার করতে এসে ১৯তম ওভারে তানজিদ খরচ করেছেন ১৩ রান, আর তাতেই হার প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল গায়ানার। শেষ ওভারে ডোয়াইন প্রেটোরিয়াসের করা ২ বলে ২ চার ও ১ ওয়াইডে ৯ রান তুলে নিয়ে জয় নিশ্চিত করে victoria.